দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। অধীর গড়ে ফুটবে পদ্ম, হারতে পারেন দিলীপ মহুয়া, চাঞ্চল্যকর তথ্য জনমত সমীক্ষায়। উনি যেভাবে মার্জিন বাড়ান সবাই জানেন, মারাত্মক তীরে অভিষেককে ধুয়ে দিলেন দিলীপ। মুকুলের বাড়ি গিয়ে আশীর্বাদ নিলেন অর্জুন, চাণক্য মন্ত্রেই ফের বাজিমাত ব্যারাকপুরে। গোপনীয়তার অধিকারে হস্তক্ষেপ, দেবাংশুর বিরুদ্ধে মহিলা কমিশনের বিজেপি প্রার্থী রেখা। ফিল্মি ক্যারিয়ার ব্যর্থ, রাজনীতিতে আক্ষেপ মেটাচ্ছে হিরণকে তীব্র কটাক্ষ দেবের। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। অধীর গড়ে ফুটবে পদ্ম, হারতে পারেন দিলীপ মহুয়া, চাঞ্চল্যকর তথ্য জনমত সমীক্ষায়। লোকসভা নির্বাচন শিওরে, ভোট পর্বের প্রস্তুতিতে ব্যস্ত দেশের প্রতিটি রাজনৈতিক দল। বাংলায় গত বিধানসভা নির্বাচনে লজ্জাজনক হারের পর লোকসভা নিয়ে যথেষ্ট আশাবাদী গেরুয়া শিবির। এদিকে এক জনমত সমীক্ষা বলছে আসন্ন নির্বাচনে অবিশ্বাস্য ফলাফল করবে বিজেপি। সমীক্ষা বলছে আসন্ন নির্বাচনে কোচবিহার থেকে প্রায় চুয়াল্লিশ দশমিক নয় ছয় শতাংশ ভোট পাবে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক, যেখানে তৃণমূলের ঝুলিতে যাবে প্রায় আটত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট। উল্লেখ্য, গত লোকসভায় এই কেন্দ্র থেকে বিজেপির প্রাপ্ত ভোট ছিল আটচল্লিশ শতাংশ, যেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল চুয়াল্লিশ দশমিক চার শতাংশ ভোট। অন্যদিকে সমীক্ষা বলছে বহরমপুরেও জয় হাসিল করবে বিজেপি প্রার্থী নির্মল সাহা, প্রায় একত্রিশ দশমিক এক তিন শতাংশ ভোট যাবে বিজেপির ঝুলিতে, যেখানে কংগ্রেস প্রার্থী অধীররঞ্জন চৌধুরী পেতে পারেন সাতাশ দশমিক তিন পাঁচ শতাংশ ভোট। অন্যদিকে তৃণমূলের স্টার প্রার্থী ইউসুফ পাঠান পেতে পারে একত্রিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট। গত নির্বাচনে এই কেন্দ্রে কংগ্রেস পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক চার তিন শতাংশ এবং তৃণমূলের দখলে ছিল উনচল্লিশ দশমিক দুই তিন শতাংশ। এক সমীক্ষা বলছে কৃষ্ণনগরে বিজেপির খাতায় যাবে চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট। যদিও সেই সময় বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি। এমন অবস্থায় অমৃতা রায়ের নাম আরও খানিকটা ভোট টেনে আনলেও আনতে পারে। সমীক্ষার মতে ভোট কমবে মহুয়ার, তেত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোটেই আটকে থাকবেন মহুয়া। এই আসনে প্রায় দশ দশমিক চার শতাংশ সুইং ভোট রয়েছে। গত নির্বাচনে কংগ্রেসের দখলে ছিল চুয়াল্লিশ দশমিক নয় নয় শতাংশ এবং বিজেপির হাতে ছিল চল্লিশ শতাংশ। এদিকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূলের আধিপত্য বজায় থাকবে বলে জানাচ্ছে সমীক্ষা। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ প্রায় বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট কুড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে এই সমীক্ষা, যেখানে বিজেপির দখলে যেতে পারে পঁয়ত্রিশ দশমিক চার আট শতাংশ ভোট। উল্লেখ্য, এই সমীক্ষার সময় প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। উনি যেভাবে মার্জিন বাড়ান সবাই জানেন, মারাত্মক তীরে অভিষেককে ধুয়ে দিলেন দিলীপ। দিলীপ আছেন দিলীপেই, ফের স্বভাবসিদ্ধ ঢঙেই তুমুল আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ডায়মন্ড হারবারে এবার জয়ের মার্জিন আরও বাড়ানোই লক্ষ্য তৃণমূলের সাধারণ সম্পাদকের। সে প্রসঙ্গে বলতে গিয়ে কটাক্ষের সুরে দিলীপ ঘোষ এদিন বলেন, উনি যেভাবে মার্জিন বাড়ান বা ভোট কেনেন সবাই জানেন।
এছাড়াও আরও একাধিক বিষয়ে এদিন সকালে প্রতিক্রিয়া দিয়েছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। অভিষেককে বিদে কি বললেন দিলীপ? এখনও প্রতিপক্ষের নাম ঘোষণাই হয়নি, এত টেনশন নেওয়ার কি আছে? উনি যেভাবে মার্জিন বাড়ান বা ভোট কেনেন সবাই জানেন। আমার মনে হয় ইলেকশন কমিশন বা আরও বাকিরা যারা আছে তারা যা প্রস্তুতি নিচ্ছে সেই জন্য চাপে আছেন। দেখা যাক, ইলেকশন এখনও দেরি আছে। বাঙালিদের নিয়ে প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা সঞ্জীব সান্যালের মন্তব্য প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বাঙালি সম্পর্কে অনেকে অনেক কিছু আগেও বলেছেন। আমার মনে হয় বাঙালিরা ওখানে একটা দায়ী আছে। বাইরের লোক বলে দিলে সেন্টিমেন্টে লাগে। বাংলায় যে রাজনীতি চলছে, যে দুর্নীতি চলছে, এরপরে বাঙালি যে উচ্চাকাঙ্ক্ষা নিয়ে কাজ করছে, কেউ বলবে মদ কারা খায় না, বাঙালি কি খায় না? সন্ধ্যার পর পাড়ায় পাড়ায় পার্টি অফিসে মদের ফোয়ারা চলছে। বাইরের লোক বললে যদি কষ্ট হয় তাহলে বন্ধ করুন। ইমেজ খারাপ কে করেছে আজকে? হসপিটালের ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ পাওয়া যাচ্ছে না, থানাগুলো তোলাভেজি জায়গা হয়ে গেছে। আর চাকরি করতে গেলে কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে সমস্ত জায়গার টাকা দিতে হয়। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রশংসা মোদির, এই ইস্যুতেও কটাক্ষ মহুয়ারও। এ প্রসঙ্গে কি বললেন দিলীপ? উনি রাজা কৃষ্ণচন্দ্র রায় বাংলার রাজাদের মধ্যে এখনও সবচেয়ে পপুলার। তাকে নিয়ে এখনও মজা, গান, নাটক হয়। নদিয়ায় তাকে নিয়ে অনেক ঘটনা প্রচলিত, তার গান অনেক প্রচলিত, তাই তাকে প্রশংসা করেছেন। কারোর সঙ্গে যদি মিলে যায় তাতে তো আপত্তি নেই। উনি যে অযোগ্য ছিলেন বা রাজা হিসেবে কিছু করেননি এটা তো বলা যাবে না। মুকুলের বাড়ি গিয়ে আশীর্বাদ নিলেন অর্জুন। চাণক্য মন্ত্রেই ফের বাজিমাত ব্যারাকপুরে। জেলার রাজনীতিতে একটা সময় সাপে নেউলের সম্পর্ক ছিল মুকুল রায় ও অর্জুন সিংয়ের, যদিও সে সম্পর্ক পরে অন্যদিকে বাঁক নেয়। মুকুলের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন দাপুটে নেতা অর্জুন সিংহ। শুক্রবার সেই মুকুল রায়ের বাড়ি গিয়েই দেখা করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী। পা ছুঁয়ে নিলেন আশীর্বাদ, মুকুলের হাতে তুলে দিলেন ফুলের স্তবক। রাজ্য রাজনীতির চাণক্য হিসেবে পরিচিত মুকুল রায়। তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানের নেপথ্যে মুকুলের অগ্রণী ভূমিকা ছিল বলেই মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। যদিও সেই চাণক্য যুগ শেষ হয়েছে, রাজনীতি থেকে এই মুহূর্তে অনেকটাই দূরে মুকুল। ছেলে শুভ্রাংশু আগেই জানিয়েছিলেন মাথায় কিছু সমস্যা রয়েছে বাবার, সেই অনুযায়ী চিকিৎসাও চলছে। আগের চেয়ে শরীর অনেকটাই ভেঙে গিয়েছে মুকুল রায়ের। তার বাড়িতে গিয়ে অর্জুন সিংহ বলেন, মুকুল রায় আমার রাজনৈতিক অভিভাবক, তার হাত ধরেই আমার রাজনীতিতে আসা, আজ ওর আশীর্বাদ নিলাম। মুকুলদা ভোটে জেতার কথাই বলেছেন। শুভ্রাংশু আমার ছেলের মতো। মুকুল রায়ও নাকি বিজয়ী ভব বলে আশীর্বাদ করেছেন অর্জুনকে, এমনটাই সূত্রের খবর। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুরের টিকিট অর্জুন সিংকে দেয়নি তৃণমূল। ক্ষোভে ফের একবার বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। এবার পদ্মপ্রতীকে লড়বেন অর্জুন। দিন কয়েক আগেই তিনি ব্যারাকপুরের আর এক দাপুটে সিপিআইএম নেতা তড়িৎ বরণ তোপদারের সঙ্গে দেখা করেন। আবার ব্যারাকপুরের এবারে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক মুকুল রায়ের সঙ্গে দেখা করেছেন। ফলে বঙ্গ রাজনীতিতে চাণক্য যে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যায়নি তা আবারও প্রমাণিত। গোপনীয়তার অধিকারে হস্তক্ষেপ, দেবাংশুর বিরুদ্ধে মহিলা কমিশনে বিজেপি প্রার্থী রেখা।
ব্যক্তিগত তথ্য কেন প্রকাশ্যে এনেছেন? তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এবার জাতীয় মহিলা কমিশনের অভিযোগ দায়ের করলেন সন্দেশখালীর প্রতিবাদী রেখা পাত্র। বাদ গেল না তপশিলি জাতি ও উপজাতি কমিশন। অভিযোগ, ভোটের প্রচারে গোপনীয়তার অধিকার ভঙ্গ করেছেন দেবাংশু ভট্টাচার্য। সন্দেশখালীর প্রতিবাদী মুখ লোকসভা নির্বাচনের বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন বৃহস্পতিবার সন্দেশখালী থেকেই প্রচারও শুরু করে দিয়েছেন তিনি। লোকসভা নির্বাচনের টিকিট পেয়েছেন তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। তমলুক থেকে জোড়াফুল প্রতীকে ভোটে লড়ছেন তিনি। এদিন ফেসবুক পোস্ট দেবাংশু লেখেন, বিজেপি প্রার্থী রেখা পাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন। রইল তার স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস। দাবি করা হয়েছে দু হাজার একুশ সালের পঁচিশে অগাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে স্বাস্থ্যসাথীর জন্য আবেদন করেছিলেন রেখা। চুপ করে থাকলেন না বসিরহাটের বিজেপি প্রার্থীও। এদিন দেবাংশুর বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশন ও তপশিলি জাতি ও উপজাতি কমিশনের লিখিত অভিযোগ দায়ের করেন রেখার আইনজীবী। এদিকে সন্দেশখালীতে এক জনসভায় গিয়ে অসুস্থ হয়ে পড়েন বিজেপি প্রার্থী। বসিরহাটের বিধায়ক সুকুমার মাহাতো বলেন, রেখা পাত্র শুনেছি অসুস্থ হয়েছে। বিরোধী দলের সঙ্গে যুক্ত হলেও মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করা স্বাস্থ্য কার্ড রেখা পাত্রের আছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব প্রকল্প রেখা পাত্র পায়। আমাদের মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েও যদি বিরোধিতা করে তাহলে বলবো ভেবে দেখুন। ফিল্মি ক্যারিয়ার ব্যর্থ, রাজনীতিতে আক্ষেপ মেটাচ্ছে হিরণকে তীব্র কটাক্ষ দেবের। আসন্ন লোকসভা নির্বাচনে নিশ্চিতভাবেই হাই ভোল্টেজ কেন্দ্র ঘাটাল। এখানে একদিকে রয়েছে তৃণমূলের তারকা প্রার্থী দেব, অন্যদিকে লড়ছেন বিজেপির তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। যদিও ঘাটাল সুপারস্টার দেবের লড়াই নিশ্চিতভাবেই জমে উঠবে ঘাটালে। ইতিমধ্যেই বাড়ছে প্রচারের ঝাঁজ। বহুবার হিরণ দেবকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন। প্রতিবার হাসি মুখে বিষয়টা এড়িয়ে গেলেও এবার পাল্টা দিলেন দেব। হিরণের ব্যর্থ ফিল্মি ক্যারিয়ার তুলে তুলোধনা করলেন ঘাটালের বিদায়ী সাংসদ। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে বোমা ফাটিয়ে দেব বলেন, হিরণের কোথাও একটা সমস্যা হচ্ছে, ও আমার থেকে একটু সিনিয়র হতে পারে, তবে টলিউডে আমাদের দুজনের ক্যারিয়ারই সম্ভবত একই সময় শুরু হয়েছিল। আমি একটা জায়গায় পৌঁছতে পেরেছি, ও হয়তো পারেনি, আর সেই আক্ষেপটাই এখন মেটাচ্ছে। জয়ের বিষয়তে দেব বলেন, একশো শতাংশ আশাবাদী। তিনি নিশ্চিত গতবারের তুলনায় সামান্য বেশি ভোটেও এবার জিতবেন তিনি।